হয়ে যাবে। যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন অনেক ক্ষতি হয়ে যাবে। এবার বিগত দিনে বহুত ভোট দিয়েছেন আমাদের সুন্নিয়তের প্রার্থী, এইভাবে জোট ভিত্তিক সিদ্ধান্ত ছিল না। এখন সব সুন্নি বাংলাদেশে এক, চুনারুঘাট এবং সব সুন্নি যখন এক হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব আমাকে বানাইছে। ঐক্যের জন্য আমি অনেক কাজ করেছি। আমি আশা করব আমাদের মাধবপুর চুনারুঘাটে কোনো দুই থাকবে না, সব এক থাকবেন, সব এক থাকবেন এবং ঐক্যবদ্ধভাবে এবার মোমবাতি মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। আমরা ক্ষমতায় আসলে যদি আল্লাহ কবুল করেন, আপনার দোয়ার সমর্থনের মাধ্যমে মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে এবং প্রত্যেকটা মানুষ ইনসাফ ভিত্তিক কথা বলবে। ইনসাফের রাজনীতি করার জন্য আমি দায়িত্বহীনভাবে বুঝাইয়ে দিতে চাই যে অন্তত পক্ষে রাজনীতি করতে হলে প্রতিহিংসা করা যাবে না। আমার জানের যেমন মূল্য, আরেকজনের জানের তেমন মূল্য, সেই মূল্যবোধ অন্তরে জাগিয়ে তুলতে হবে। আর এটা কেবল ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে সম্ভব। কথা বলে ঠিক না বেঠে? অনেকে কয় না, অনেকে বলে না, শেষ কালাম বলছি, মানুষ কষ্ট পাচ্ছে।